একটা হ্যাঁ যেতে পারে
বর্তমানে গরমের জন্য কিউবেন কলার, গরমের আরাম। এই যে একটা কালার, সবার ক্রাশ হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক, হ্যাঁ
এই যে ব্ল্যাকটা দেখেন ভাই, এটা দেখেন কালারটা দেখেন, চোরমুরের জন্য বেস্ট একটা ফার্স্ট চয়েস থাকবে এটা।
হ্যাঁ
দেখেন জলপাই কালার, কাপড়গুলা ভাই গরমের জন্য একদম বেস্ট।
ও অনেক সফট, হ্যাঁ
শার্ট হিসেবে ইউজ করতে পারছে। ব্ল্যাক এন্ড হোয়াইট এর ভিতরে গর্জিয়াস ভাই।
ব্ল্যাক এন্ড হোয়াইট, যারা হোয়াইটের মধ্যে চাচ্ছেন হোয়াইট কালেকশনটা
এই যে একটা হোয়াইট, হোয়াইট লাভার ভাই, পাতার ডিজাইনের ভিতরে দেখেন, এটাও কিন্তু জোস হবে। কিন্তু এটা কাপড় আরো আরো সফট ভাই, স্টেপের মধ্যে।
হচ্ছে ব্ল্যাক হচ্ছে ভাই, কলিজা কালার
হ্যাঁ, এটাও স্টিচ কাপড়, কলিজা কালার ভাই। এটার ভিতর কিন্তু ভাই একটা হিডেন প্রিন্ট দেওয়া আছে, বাঘের বাঘের একটা ভাব আছে।
প্রিন্ট আছে।
এইটা হোয়াইট কিন্তু আমার কাছে ভাই অনেক কালেকশন আছে, সম্পূর্ণ সুতি পছন্দ করে, হান্ড্রেড সুতি যারা আছে, যারা ডাবল পকেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে আছে পুরো মার্কেটের সেরা কালেকশন।
হুম দেখেন হোয়াইটের মধ্যে, হ্যাঁ প্রতি পড়তে চাচ্ছেন জোস কিন্তু
হোয়াইটের ভিতরে যারা চাচ্ছেন, এই যে ক্যামেরাটা কাছে আনেন, কাপড়টা দেখেন, সুতির ভিতরে হিউজ কালেকশন আছে।
হুম
এই যে একটা অফ হোয়াইটের ভিতরে হান্ড্রেড সুতি, রয়্যাল ইন্ডিগোর ভাই, এটার কাপড়টা আরো পাতলা, এটাও সুতি, হান্ড্রেড সুতি। আর এটাও পাতা ডিজাইনটার ভিতরে দেখেন, ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে এটাও স্টেপ লাভার যারা, তাদের জন্য অল্প কিছু মাল আছে।
বাহ জোস হচ্ছে কি
হান্ড্রেড সুতি, হোয়াইটটার কিন্তু ডিমান্ড বেশি, হোয়াইট তাদের কালেকশন সবই জোস ভাই, গরমের জন্য বেস্ট কাপড়।
টাকা, জোস একটা কাপড় হবে
এর ভিতর যারা পছন্দ করেন, যারা একটু ডিপের ভিতর চাচ্ছেন, ডিপ, এটা সেমি স্টিচ ভাই।
সুন্দর ডিপের
ডাবল পকেটের ভিতর ফুলাতা যারা চাচ্ছেন, একের ভিতরে স্টেপ যারা চাচ্ছেন তাদের জন্য এটা হবে। ডাবল পকেটের ভিতরে এই যে আরেকটা মাল আছে অফ কালারের ভিতরে, আর সব ধরনের আউটফিটে পড়তে পারবেন। আবার step black and white হিডেন প্রিন্ট করা আছে, একটু কাছে আনেন।
যারা চাচ্ছেন এটা কিন্তু অনেক trendy একটা হবে না, প্রিন্ট করা আছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবারও চলে আসলাম সবচেয়ে বড় মানে প্রিমিয়াম বা নতুন নতুন ট্রেন্ডি কালেকশন শার্টের কালেকশন এর আয়ন গার্মেন্টস নামে বিশাল এই শপটিতে। এই শপটিতে আসলে আপনারা কিন্তু ঈদ উপলক্ষে নতুন নতুন কোট কলার, তারপরে হচ্ছে খুব সফট কাপড়ের মধ্যে বিভিন্ন রকমের শার্টের কালেকশন পেয়ে থাকবেন খুব রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকে আর কোনো কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো ভিডিওতে। তো এই ভিডিও থেকে থাকছে এইসবের নাদিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
ভাই সামনে তো কোরবানির ঈদ, এই উপলক্ষে কি নতুন নতুন কালেকশন আমার ভিউয়ার্সরা পাবে?
ভাই আমার কোরবানি উপলক্ষে আমাদের সবই নতুন নতুন কালেকশন এই একেবারে এই সপ্তাহে আসছে কালেকশন গুলো, আর আমরা দিয়ে দিচ্ছি একেবারে অফার প্রাইসে ভাই।
তো অফার প্রাইসে দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ অফার প্রাইসে।
তো ভাই ভিডিও শুরু করার আগে আপনি শপের অ্যাড্রেসটা যদি আমার ভিউয়ার্সদের বলতেন,
আমার শপের অ্যাড্রেস হচ্ছে নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, দুইশো একুশ নম্বর দোকান,
আর হচ্ছে যারা অনলাইনে পারচেজ করবে অয়ন গার্মেন্টস, আর যারা অনলাইনে এই পারচেজ করবে তারা কিভাবে যোগাযোগ করবে,
অয়ন গার্মেন্টস। অনলাইনে পারচেজ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলেই আপনারা আমরা হ্যাঁ রেসপন্স করবো।
রেসপন্স করবে?
আপনার যে শার্টটি, যে প্রোডাক্টটা পছন্দ হবে ওটা আমাদের পিক দিয়ে দিলে ওটা হয়তো আমরা ভালো পিক দিয়ে দিব, ওই তারপরে কি সাইজ লাগে ওইটা।
ওকে, তাহলে দেখি কি কি কালেকশন রয়েছে।
আমার ভাই আমি এটা দিয়ে শুরু করতে চাচ্ছি। এই শার্টগুলো বর্তমানে গরমের জন্য কিউবেন কলার হিউজ চলতেছে ভাইয়া।
অস্থির একটা বিষয়, হ্যাঁ দেখেন হিউজ সফট, হ্যাঁ কোট কলারের মধ্যে, বাহ জোস কিন্তু কালেকশনটা।
আর এই ডিজাইনটা হচ্ছে একেবারে ব্র্যান্ড নিউ কোট কলার মধ্যে। এটা কিন্তু ভাই একেবারে অফার প্রাইজে দিচ্ছি আমরা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
কত ভাই, কত রাখতেছেন? মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সাইজগুলো কি অ্যাভেলেবেল?
সাইজগুলো অ্যাভেলেবেল হবে। এটার ভিতরে অনেক কালার, অনেক ডিজাইন আছে, আমি আজকে সব দেখাবো আপনাকে ধীরে ধীরে। আপনি দেখেন এটার ভিতরে এই যে একটা আছে,
ওকে, এই যে যারা আরেকটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে যাচ্ছে ভাই, কাপড় অনেক সফট ভাই, যারা এই শপ থেকে কিনছেন জানেন।
হ্যাঁ, এই কাপড় ভাই গরমের জন্য বেস্ট। আমাদের শপে বর্তমান কালেকশন যা আছে সবই গরমের জন্য।
হ্যাঁ,
এই যে একটা কালার, হ্যাঁ গরমের আরাম।
গরমের জন্য দেখেন গরমের আরাম বলা যেতে পারে।
এই যে একটা কালার,
হুম, জোস কিন্তু কালেকশন গুলো।
এই যে একটা আছে, এইটা আপনি ট্যুর মুরের জন্য বেস্ট একটা ফার্স্ট চয়েস থাকবে এটা।
ও এটা কিন্তু বিচেও ইউজ করা যাবে, যারা বিচে, হ্যাঁ ফার্স্ট হয়েছে।
পরে আছে এই যে একটা, এটা হচ্ছে বাঘের ছাপা।
এই যে দেখেন এটা কিন্তু অনেকটা কালারফুল, বাঘের ছাপা। হ্যাঁ
এটা এই এইগুলো কাপড় কিন্তু সব সেম কাপড়।
হুম, দেখেন অনেক সফট, হ্যাঁ অনেক জোস।
দেখেন কাপড়গুলো ভাই গরমের জন্য একদম বেস্ট, একদম বেস্ট। এইখানে এই যে এটার ভিতরে আরো কিছু কালেকশন আছে। এই যে একটা আছে, এইটা আপনি পার্টি শার্ট হিসেবে ইউজ করতে পারবেন, আবার সবসময় ইউজ করতে পারবেন।
এই যে দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর,
এখানে এই যে একটা আছে ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে, হ্যাঁ আপনার পাতা ডিজাইন করা, নেক্সট এর কিন্তু এটা ভাই, এটাও পাঁচশো পঞ্চাশ টাকা।
ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে, হ্যাঁ পাতা ডিজাইন করা। এটাও কি পাঁচশো পঞ্চাশ?
এখানে যা এইগুলো সব পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ করে।
কাপড়টা দেখেন ভাই,
ও ভাই অনেক সফট, গরমের মধ্যে বেস্ট একটা চয়েস হইতে পারে। হ্যাঁ হ্যাঁ,
গরমের জন্য বেস্ট হবে ভাইয়া। এখানে এই যে আরেকটা আছে ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে, এই যে দেখেন গর্জিয়াস ভাই।
ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে গর্জিয়াস,
এই যে হচ্ছে আরেকটা আছে, এটা পাতার ডিজাইনের ভিতরে দেখেন, এটা কত সুন্দর। এটা পরলে যে কোনো কালারের মানুষ পরলে যে যে কোনো আউটফিটের সাথে যাবে কিন্তু।
জোস একটা আউটফিটের সাথে যাবে। হ্যাঁ জোস কিন্তু একটা কালার।
এটা এটা তো দেখালাম
হ্যাঁ এগুলা প্রাইস কি পাঁচশো পঞ্চাশ?
সব পাঁচশো পঞ্চাশ টাকা।
সব পাঁচশো পঞ্চাশ।
এই মাত্র যেগুলো দেখালাম সব পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকার ভিতরে এই যে ভাই আরো কয়েকটা কালার আছে আমার হাতে। এই যে একটা দেখেন, এটাও কিন্তু জোস হবে।
দেখেন জোস কিন্তু কালেকশনটা, এটাও পাঁচশো পঞ্চাশ।
হ্যাঁ এটাও পাঁচশো পঞ্চাশ টাকা ভাইয়া।
বাহ অস্থির কিন্তু
এইখানে আমি হাতে আরো কিছু আছে, একেবারে নতুন আসছে এই মডেলগুলো, নতুন।
একেবারে,
এই যে একটা দেখেন, এটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
বাহ
এইখানে আরেকটা আছে ভাই, এইটা কিন্তু এইটা কাপড় আরো আরো সফট ভাই, এটাও দিচ্ছি আমরা পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখি ভাই এটার কাপড়টা, বাহ অনেক সফট ভাই, এটাও কত পাঁচশো পঞ্চাশ?
কাপড়টা একটু দেখেন, হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। হ্যাঁ মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জোস কিন্তু কালেকশনটা।
এবার ভাই আমি একটু অন্য ধরনের কিছু দেখাবো, এক কালারের ভিতর, যারা এক কালার লাইক করেন, এক কালার। এই যে দেখেন ফার্স্টে সবার ক্রাশ হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাকটাও আছে কোট কলারের মধ্যে।
এই যে ব্ল্যাকটা দেখেন ভাই, কাপড়টা দেখেন ভাই, স্টিচ কাপড়। নেক্সট এর ভাই এটা জোস হইব ভাই।
দেখেন এই যে কত স্টিচ কাপড় আর খুবই সফট।
এটা দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে ভাই।
হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কাপড়ের জন্য, মানে কাপড়টা ধরলে বুঝতে পারবেন,
হ্যাঁ এটা কাপড়ের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটা কাপড় ধরলেই কেন যে দামটা একটু বেশি, কাপড়টা ধরলেই বুঝবেন।
বেশি বুঝতে পারবেন। হ্যাঁ
এখানে এক কালারের ভিতরে আমার কাছে হিউজ কালেকশন আছে ভাই। এই যে একটা হোয়াইট, হোয়াইট লাভার ভাই, এই যে একটা হোয়াইট, আর এই যে একটা আছে আপনার, এটা দেখেন কালারটা দেখেন, এটাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
যারা হোয়াইটের মধ্যে যাচ্ছে, হোয়াইট লাভার, জোস একটা কালার, এটাও ছয়শো পঞ্চাশ।
এখানে আরো কালেকশন আছে আমার কাছে, আরো এক কালার, এক কালার ভাই হিউজ কালেকশন আছে আমার কাছে।
বাহ জোস কিন্তু। আরো এক কালারের মধ্যে আছে, বাহ দেখেন
আমার কাছে নক করলে আমি এক কালারের যত কালেকশন আছে সব আপনাদের পিক দিয়ে দিব।
দেখাই দিবে। আর ভাইয়াদের হুম এরাও কি পাঁচ ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে একটা দেখেন অ্যাশ কালারের ভিতরে, এইটাও ছয়শো পঞ্চাশ টাকা ভাইয়া।
বাহ হুম
এটা কিন্তু স্টিচ কাপড় ভাই, স্টিচ কাপড়, এটাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। এই এক কালারের ভিতরে আমার কাছে আরো হিউজ কালেকশন আছে ভাইয়া। এই যে এই কাপড়ের ভিতরে এই যে একটু স্ট্রেকের ভিতরে এই যে ব্ল্যাক আছে একটা, আর একটা, এইটা দেখেন স্টেপের মধ্যে, হ্যাঁ এটাও স্টিচ কাপড় কিন্তু ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম স্টেপের মধ্যে যারা হচ্ছে ব্ল্যাক করছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বাহ কলিজা কালার, এটা কি কালার ভাই?
একটা আছে কলিজা কালার ভাই, এই যে সবার ক্রাশ ভাই, কলিজা কালার ভাই, এইটাও দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কলিজা কালার, বাহ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর একটা ভাই পুরো ইউনিক কালার ভাই, এই কালারটা দেখেন ভাই, আর কাপড়টা দেখেন, কাপড়টা দেখেন, এটা ভাই ধরলে বুঝতে পারবেন যে আমরা, হ্যাঁ, আর গরমের জন্য বেস্ট হবে ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই এই কালারটা অস্থির একটা কালার। হ্যাঁ মানে কাপড়টা কিন্তু স্টিচ, হুম কতটা স্টিচ, বেস্ট কালেকশন হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর হোয়াইটের ভিতরে আমার কাছে আর একটা একেবারে অন্যরকম মাল আছে ভাই, এটা দেখেন একটু, একটু ক্যামেরাটা একটু কাছে আনেন, দেখেন এটার ভিতর কিন্তু ভাই একটা হিডেন প্রিন্ট দেওয়া আছে, হিডেন প্রিন্ট দেওয়া আছে।
আচ্ছা এই যে দেখেন জল ছাপের মতো প্রিন্ট করা, প্রিন্ট করা আছে,
এটা এইটাও দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটাও ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি।
এটা ছয়শো পঞ্চাশ। বাহ, জোস কিন্তু কালেকশনটা।
দেখেন আর একটা আছে হোয়াইট ভাই, সুতির ভিতরে যারা চাচ্ছেন একেবারে সুতি কটন কাপড়ের ভিতরে, এই যে একটা হোয়াইট দেখেন, এটা কিন্তু ভাই পুরো ইউনিক ভাই।
যারা হচ্ছে কটনের মধ্যে চাচ্ছে, সম্পূর্ণ কটনের মধ্যে দেখেন কোট কলারের মধ্যে
হ্যাঁ, কোট কলারের মধ্যে এই যে হোয়াইট, এটা হচ্ছে সুতি, হান্ড্রেড সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি। বাহ,
আর আপনার অফ হোয়াইটের ভিতরে যারা পছন্দ করেন, এই যে দেখেন ভাই হোয়াইটের ভিতরে আমার দারুণ অনেকগুলা কালেকশন আছে।
এই যে যারা
এটা হচ্ছে অফ হোয়াইট, এই কাপড়টা দেখেন, একটু ক্যামেরাটা কাছে এনে কাপড়টা দেখেন ভাই, কাপড়ের প্রেমে পড়ে যাবেন ভাই।
অফ হোয়াইট দেখেন কাপড়টা দেখেন, অস্থির কাপড় ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ।
এইটাও দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ওকে
একটু ওই যে আপনার এই যে দেখেন এইটা কাপড়টা দেখেন ভাই, কাছে আনেন কাপড়টা দেখেন, বাঘের বাঘের একটা ভাব আছে।
ভাই অস্থির ভাই, বাঘের বাঘের একটা ভাব আছে।
এইটা হচ্ছে, এইটাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এইটাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম এটাও ছয়শো পঞ্চাশ।
আমরা কিন্তু একেবারে অফার প্রাইজে দিচ্ছি ভাইয়া, এইটাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
বাহ জোস।
আর একটা ভাই চমৎকার একটা ইয়ে আছে, এটা দেখেন, এই শার্টটা দেখেন, কালারফুলের মধ্যে জোস হবে ভাই, এটা সব ধরনের আউটফিটে পড়তে পারবেন কিন্তু।
ও এটা কিন্তু কালারফুলের মধ্যে জোস একটা কালেকশন। হুম হুম জোস একটা কালেকশন,
এইটাও দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। বাহ,
আমার কাছে কম যত মাল আছে সবগুলো আমরা একটা অফার প্রাইজে দিয়ে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে হোয়াইট দেখেন, হোয়াইট কিন্তু আমার কাছে ভাই অনেক কালেকশন আছে, বললাম তো।
এই যে দেখেন হোয়াইটের মধ্যে, হ্যাঁ দেখেন হোয়াইটের এই কাপড়টা কিন্তু আরেকটু অন্যরকম, জালি জালি টাইপের।
এটার কাপড় আবার অন্যরকম, এটা একটু জালি জালি টাইপের, হ্যাঁ এটা পাতলা হবে কাপড়টা।
হ্যাঁ এটার প্রাইস কত?
এইটাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। বাহ,
সুতির ভিতরে যারা পছন্দ করে, সম্পূর্ণ সুতি পছন্দ করে, হান্ড্রেড সুতি যারা চাচ্ছেন তাদের জন্য এই যে আপনি এই ডিজাইনগুলো দেখতে পারেন।
মানে যারা সম্পূর্ণ হচ্ছে সুতি পড়তে চাচ্ছেন, জোস কিন্তু, হ্যাঁ জোস কিন্তু ডিজাইন গুলো।
এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সুতি ভাই, কাপড়গুলো না ধরলে বুঝতে পারবেন না, ক্যামেরা কতটা বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু ভাই এটা হাতে নিলে আপনি এই কাপড়ের প্রেমে পড়ে যাবেন।
হুম হান্ড্রেড পার্সেন্ট কটন। হুম
এটার ভিতরে সুতির ভিতরে কিন্তু ভাই আমার কাছে হিউজ কালেকশন আছে ভাই, সুতির ভিতরে হিউজ কালেকশন আছে।
জোস কিন্তু।
এই যে একটা, এগুলোর প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড সুতি পাচ্ছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে একটা, হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আমার এই যে দেখেন, এটার ভিতরে ডিজাইন গুলো দেখেন, অনেকগুলা ডিজাইন আছে আমার কাছে।
এই যে ও এই কালারটা অস্থির একটা কালার ভাই।
এইটাও কাপড়টা একটু ধরে দেখেন ভাই, কাপড়টা একটু কাছে নিয়ে দেখেন, মাত্র
ও ভাই হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে, আমি বলতেছি না আপনারা আসলে পরে একটা ধরলে বুঝতে পারবেন যে কতটা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছি, এত সুন্দর প্রোডাক্ট। এই যে দেখেন, এইটাও ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও কত? ছয়শো পঞ্চাশ। বাহ জোস কিন্তু কালার।
আমার কাছে এই যে আরেকটা আছে একটু এই আপনার অফ হোয়াইটের ভিতরে, এটাও ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড সুতি কিন্তু ভাই এগুলা ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড সুতি ভাই।
হুম এটাও ছয়শো পঞ্চাশ। হুম হান্ড্রেড সুতি। বাহ
এটার ভিতরে আমার হিউজ কালেকশন আছে সুতির ভিতর ভাই। এবার আমার সুতি কালেকশন ভরপুর, কারণ গরমের ভিতর সবারই সুতির প্রতি একটা টান থাকে।
এটাও কত?
এইটাও দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, পাতা ডিজাইনের ভিতরে।
এটা ছয়শো পঞ্চাশ কি ঈদ অফার ভাই?
ঈদ অফার ভাই, ঈদের জন্য এই কোরবানিতে। এটা দেখেন, এটা কিন্তু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, অবিশ্বাস্য অফার।
ঈদ অফার কত? বাহ এত জোস জোস কালেকশন। বাহ
আমার কাছে এই সুতির ভিতরে ভাই হিউজ কালেকশন আছে, কত দেখাবো আপনারে, সম্পূর্ণ তো আর দেখানো সম্ভব না, দোকান ভিজিট করতে পারেন, এটা হয় ভালো।
এটা দেখেন, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
বা ভাইয়াদের হুম ছয়শো পঞ্চাশ এটাও দেখেন সম্পূর্ণ সুতির মধ্যে, হান্ড্রেড সুতি।
হ্যাঁ, এটা কিন্তু সুতি ভাই, হান্ড্রেড সুতি, হান্ড্রেড সুতি, রয়্যাল ইন্ডিগোর ভাই এটা।
হুম
এই ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে সুতি যারা চাচ্ছেন, এই যে দেখেন, এটার কাপড়টা আরো পাতলা, এর কাপড়টা আরো পাতলা।
ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে যারা সুতি দেখেন, দেখেন এটা কিন্তু অনেক সফট আর সুতির মধ্যে।
গরম কালেকশন ভাই, সুতি লাভারদের জন্য আমাদের দোকানে বেস্ট কালেকশন আছে।
হ্যাঁ
এই যে একটা, এটাও সুতি, এটাও সুতি, হান্ড্রেড সুতি।
দেখেন এটাও সুতি, বাহ জোস কিন্তু কালেকশন গুলো, ছয়শো পঞ্চাশ টাকা।
আর এটাও দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু ভাই, ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু। আমার কাছে সুতি কালেকশন অভাব নাই ভাই, কত দেখবেন। এই দেখেন, এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
বাহ এটাও কিন্তু জোস, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন জলপাই কালার, এটাও ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
ও ভাই এই শার্টটা অস্থির কিন্তু। হ্যাঁ
এই যে আরেকটা আছে, এটাও ছয়শো পঞ্চাশ টাকা ভাই। এই ডিজাইনটা দেখেন জাস্ট, ফুলের ভিতরে যে কেউ বললে মানাবে কিন্তু ভাই, যে কেউ মানাবে।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা, জোস কিন্তু। হুম মানাবে। হুম
ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা সুতি, হান্ড্রেড সুতি ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড সুতি ছয়শো পঞ্চাশ টাকা।
বাহ অস্থির কিন্তু এই কালেকশনটা, ছয়শো পঞ্চাশ টাকা। বাহ
এই যে দেখেন, এটা ছয়শো পঞ্চাশ টাকা ভাই, ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কাপড়টা দেখেন ভাই, কাপড়টা দেখেন, আমাদের কাপড় কিন্তু ভাই,
বাহ কাপড় কিন্তু হান্ড্রেড সুতি ভাই, দেখেন অস্থির,
এটাও হান্ড্রেড সুতি। এই যে দেখেন, এই পাতা ডিজাইনটার ভিতরে দেখেন, এটা কিন্তু ভাই যে কেউ বললে ভালো লাগবে, যে কেউ বললে ভালো লাগবে।
জোস কিন্তু, ভাল লাগবে।
এটাও হান্ড্রেড সুতি, এটাও দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু সবগুলাই হচ্ছে কোট কলারের মধ্যে।
ব্ল্যাক এন্ড হোয়াইট, হ্যাঁ কোট কলার মধ্যে, কিউবান কলার বলে এটাকে। এই যে দেখেন, হাঙরের জন্য যারা ট্যুর মুড়ে যাচ্ছেন, সাগরের তীরে যাচ্ছেন যারা, তাদের জন্য এটা হবে বেস্ট কালেকশন কিন্তু।
হ্যাঁ কিউবেন কলার, হ্যাঁ বেস্ট কালার।
এটাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা কিন্তু, হান্ড্রেড সুতি ভাইয়া, হান্ড্রেড সুতি।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা, হান্ড্রেড সুতি।
কাপড়টা দেখেন, হ্যাঁ হান্ড্রেড সুতি।
দেখেন কাপড়টা ধরলে বুঝবেন, হ্যাঁ, দেখেন হান্ড্রেড সুতির মধ্যে। হ্যাঁ
এটা ওয়ান প্লাসের ভাই, এটা প্রাইস আরো বেশি, কিন্তু আমরা অফার প্রাইসে সবগুলা ঠিক করে দিয়ে দিচ্ছি। এটা দেখেন, এটা কিন্তু পার্সোনালি সবার পছন্দ হবে, অস্থির একটা মাল।
ও এটা কিন্তু অস্থির ফুলের মধ্যে। হ্যাঁ সবার পছন্দ হবে।
এটা সুতি, হান্ড্রেড সুতি, এটাও দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ ঈদ অফার।
হ্যাঁ একটু ধরে দেখেন না ভাই, ঈদ অফার ভাই,
ও ভাই এটা তো অনেক পাতলা ভাই, অনেক।
অনেক পাতলা ভাই, যে কারো পছন্দ হয়ে যাবে ভাই।
হ্যাঁ
এই যে দেখেন ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে, এটাও ছয়শো পঞ্চাশ টাকা, এটাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা, জোস কিন্তু কালেকশন।
আর আমার সুতির ভিতরে এই যে আরো কিছু কালেকশন আছে ভাই, এই যে একটা ব্ল্যাক এন্ড হোয়াইটের ভিতরে, এটাও দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিয়ে দিতেছি।
হুম এটাও ছয়শো পঞ্চাশ টাকা। হুম
আপনার এই যে একটা দেখেন, এটা কিন্তু অস্থির একটা শার্ট ভাই, যে কেউ যা যে যে কোনো আউটফিটে ভালো লাগবে ভাই, কালারফুলের ভিতরে, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
হুম জোস, এটা কিন্তু কালারফুল অনেকটা। হ্যাঁ
এটা দেখেন, এইটার কাপড় দেখলে আমি আপনি তো মিয়া, কাপড়টা দেখেন, কাপড়টা দেখেন, এটা আপনার কি বোতামের ভিতরে একেবারে হান্ড্রেড সুতি, এর থেকে ভালো সুতি কেউ দিতে পারবে না ভাই এই মার্কেটে।
ও ভাই এটা কাপড়টা ধরলে ভাই আপনারা বুঝতে পারবেন যে আসলে কতটা প্রিমিয়াম। হ্যাঁ এটা হান্ড্রেড সুতি। হুম
এটাও ছয়শো পঞ্চাশ টাকা, ব্ল্যাক এন্ড হোয়াইট, হ্যাঁ এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও ছয়শো পঞ্চাশ টাকা। না
এখন ভাই স্টেপ লাভার যারা, স্টেপ লাভার যারা, তাদের জন্য অল্প কিছু মাল আছে।
স্টেপ লাভার,
এই যে দেখেন, এটা হচ্ছে দিচ্ছি, এটাও ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও কিন্তু জোস কালেকশন, ছয়শো পঞ্চাশ টাকা।
কাপড় দেখেন ভাই, গরমের জন্য বেস্ট ভাই, গরমের জন্য আমার দোকানে যে কাপড় আছে এই কাপড়ের শার্ট সবাই দিতে পারবে না ভাই।
গরমের আরাম বলা যেতে পারে এর ভিতরে। হ্যাঁ হ্যাঁ বাহ এই যে দেখেন এটাও কিন্তু জোস, এটা কিন্তু অনেক সফট।
ছয়শো পঞ্চাশ টাকা, একেবারে একেবারে সফট।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে হাতের ভিতর চলে আসবে, পুরা এটা বাস করে পকেটের ভিতর নিয়ে যেতে পারবেন, এত সফট।
হুম পকেটের ভিতরে নিয়ে যাবে।
স্টেপের ভিতর এই যে আর একটা আছে দেখেন, এটাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। অফ হোয়াইটের ভিতরে যারা যাচ্ছেন, এই যে স্টেপ, অফ হোয়াইট স্টেপটা, এইটাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি অফার প্রাইজে।
স্টেপের মধ্যে, স্টেপের মধ্যে। হুম
এটা দেখেন জাস্ট ডিজাইনটা দেখেন ভাই, কত মারাত্মক করছে এই ডিজাইনটা দেখেন ভাই, যে কোনো আউটফিটে ভালো লাগবে ভাই।
দেখেন অস্থির কিন্তু, হ্যাঁ অস্থির কিন্তু, হ্যাঁ।
এইটা এইটাও মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
এটার প্রাইস কত রাখতেছেন? ছয়শো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু ফুল সোশ্যাল একটা শার্ট, এটা যে কোনো আউটফিটে পরতে পারবেন ভাই।
জোস। হুম
তো আমাদের থেকে অর্ডার করতে চাইলে, অনলাইনে যারা অর্ডার করতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের নক দিলে যে কোনো প্রোডাক্ট যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিলে আমরা ওটা আপনার হোম ডেলিভারি পেয়ে যাবেন ভাই। এই যারা ডাবল পকেটের মধ্যে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে আছে পুরো মার্কেটের সেরা কালেকশন ভাই, মার্কেটের সেরা কালেকশন।
যারা ডাবল পকেটের মধ্যে যাচ্ছে, মার্কেটের সেরা কালেকশন,
আর ঈদের জন্য বিশেষ অফারে দিয়ে দিতেছি ভাই, বিশেষ অফারে মাত্র সাতশো টাকা, অরিজিনাল সুতি, হান্ড্রেড সুতি, ডাবল পকেটের, আবার টিপ বাটন, হ্যাঁ মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, সেরা কালেকশন ভাই।
বিশেষ অফারে দিয়ে দিবেন। বাহ, অরিজিনাল সুতি মাত্র ডাবল পকেটে সাতশো টাকায়। বাহ, জোস কিন্তু কালেকশন গুলা।
ঈদের জন্য এই প্রাইজে দিচ্ছি আমরা, ঈদ অফার এটা।
ও ভাই, এই কালারটা তো অনেক জোস একটা কালার।
এটা দেখেন, এটার ভিতরে আমার আরো তিনটা কালার আছে।
হুম
এই যে একটা দেখেন, এটা হান্ড্রেড সুতি কিন্তু ভাই, হান্ড্রেড সুতি ভাই।
হুম হান্ড্রেড সুতি।
এই যে একটা কালার, যারা একটু পছন্দ করেন তাদের জন্য এটা বেস্ট হবে, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা, হান্ড্রেড সুতি মাত্র সাতশো টাকা।
হুম বেস্ট কালার, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা। বাহ,
আর এই যে একটা কালার ভাই, এই কালারটা তো আমি কাস্টমারে দিয়ে ছাড়তে পারি না, এইটা মাত্র সাতশো টাকা ভাইয়া, হান্ড্রেড সুতি মাত্র সাতশো টাকা।
অস্থির ভাই, এটা আমার একটা ফেভারিট কালার ভাই, মাত্র সাতশো টাকা। বাহ, জোস কিন্তু কালেকশনটা।
এটার ভিতরে আরেকটা কালেকশন আছে, এই যে কালারটা দেখেন ভাই, মাত্র সাতশো টাকা, ঈদের অফার, মাত্র সাতশো টাকা।
ঈদ অফার, জোস কিন্তু ডাবল পকেটের মধ্যে,
আর হোয়াইট যারা পছন্দ করেন, হোয়াইট এন্ড ব্ল্যাক এর মধ্যে এই সেম মাত্র সাতশো টাকা।
ডাবল পকেটের মধ্যে মাত্র সাতশো টাকা,
হোয়াইটটার কিন্তু ডিমান্ড বেশি, হোয়াইটটা আমরা আরো বেশি দামে বিক্রি করি, কিন্তু সবগুলো যেহেতু এক দামে দিচ্ছি, এটা ওই দামে ঢুকাই দিচ্ছি, মাত্র সাতশো টাকা ডাবল পকেটের ভিতরে।
মাত্র সাতশো টাকা।
ভাই ঈদের দুর্দান্ত অফার হিসেবে আমার কাছে কিছু ফুল হাতা শার্ট আছে, আর এটির অফার প্রাইসটা শুনলে ভাই মাথা হ্যাং হয়ে যাবে ভাই, মাত্র পাঁচশো টাকা ভাই, হান্ড্রেড সুতি, হান্ড্রেড সুতি মাত্র পাঁচশো টাকা।
হুম এদের দুর্দান্ত অফার দিবেন এগুলা ভাই। কত দিতেছেন ভাই? মাত্র পাঁচশো টাকা ভাই, হান্ড্রেড সুতি মাত্র পাঁচশো টাকা, ফুল স্লিভ।
হ্যাঁ ভাই, ঈদের জন্য ভাই, শুধু ঈদের জন্য অফার দিচ্ছি আমরা, মাত্র পাঁচশো টাকা।
বাহ, জোস কিন্তু, মাত্র
দেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করলে হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, প্রোডাক্ট হাতে নিয়ে টাকা দিবেন, মাত্র পাঁচশো টাকা ভাইয়া, মাত্র পাঁচশো টাকা।
হোম ডেলিভারি পেয়ে যাবে। বাহ, মাত্র পাঁচশো টাকা, জোস কিন্তু কালেকশনটা।
ঈদ কালেকশন মাত্র পাঁচশো টাকা, ঈদের জন্য অফার ভাই, মাত্র পাঁচশো টাকা।
বাহ
স্টার স্টার ডিজাইনের ভিতরে ভাই মাত্র পাঁচশো টাকা ভাই, মাত্র পাঁচশো টাকা।
বাহ, এই প্রিন্টটা কিন্তু অনেক জোস, মাত্র পাঁচশো টাকা। বাহ,
এই দেখেন মাত্র পাঁচশো টাকা।
জোস কিন্তু ভাই,
আর ভাই ফুলাতা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আমার কাছে ইউজ কালেকশন আছে, স্টেপের ভিতরে আছে, এগুলো দেখেন।
হিউজ কালেকশন। যারা একটু প্রিমিয়াম মানে
আর একটু প্রিমিয়াম চাচ্ছেন যেগুলো, তাদের জন্য এই যে বেস্ট কিছু কালেকশন আছে আমার কাছে, নতুন কালেকশন আছে।
এই যে দেখেন, এই যে এটা কিন্তু পার্টির সাথে সবকিছুতে ইউজ করতে পারবে।
আর বিশেষ অফারে দিচ্ছি ভাই আমি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এই শার্ট, এই শার্ট মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
বিশেষ অফারে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাই, এটার কাপড়টা তো অস্থির ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটাও কত? ছয়শো পঞ্চাশ। বাহ, জোস কিন্তু কালেকশন। বাহ,
একটু দেখেন ঈদের জন্য বিশেষ অফার ভাই, কাপড়গুলো দেখেন, কাপড়ের প্রেমে পড়ে যাবেন ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ঈদের মধ্যে বিশেষ অফার। বাহ,
হিউজ কালেকশন আছে আমার কাছে ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন কালারফুলের মধ্যে।
কাপড়টা দেখেন না, ক্যামেরাটা কাছে আনেন, কাপড়টা দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম জোস কিন্তু,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই কালারটাও কিন্তু অনেক জোস।
এটা সবগুলাই জোস ভাই, আমাদের কালেকশন সবই জোস ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ জোস কালেকশন। হ্যাঁ এই যে দেখেন এগুলোর কাপড়গুলো দেখেন আপনি, মাত্র
হ্যাঁ, মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ঢাকার ভিতর যারা আছেন তাদের রিকোয়েস্ট হলো যে সব ভিজিট করে নেওয়ার, তাহলে ভালো হবে আপনাদের জন্য।
হুম
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
কাপড় দেখেন ভাই, গরমের জন্য বেস্ট কাপড় ভাই, গরমের জন্য বেস্ট কাপড়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ঠিক কিন্তু কাপড়টা বেস্ট একটা কাপড় হবে।
এই যে এই কাপড়টা আরো বেশি পাতলা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ও মাত্র জোস কিন্তু। এই যে ভাই কালারফুলের মধ্যে
এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কালার গুলো ভাই দেখেন, আমার কাছে হিউজ কালেকশন আছে, সব তো আর ভাই এক ভিডিওতে দেখানো সম্ভব না। এই কারণে যদি ঢাকার ভিতরে কেউ থাকেন তাহলে দোকানে আসবেন, আমার কাছে আরো নতুন নতুন মাল আসতেছে ভাই, নক দিলে দেখাবো।
দেখেন, এই যে একটা কালেকশন
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা দেখেন, পছন্দ করেন তাদের জন্য এটা হবে বেস্ট, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, কালারিং এর মধ্যে।
হ্যাঁ, আর এই যে দেখেন, এই যে একটা ডিজাইন, হ্যাঁ যারা একটু ডিপের ভিতর চাচ্ছেন, ডিপ এন্ড হোয়াইটের ভিতরে, এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
যারা একটু সুন্দর ডিপের ভিতরে ওকে,
এটা দেখেন, এই যে ফোলাতা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ভাই আমার কাছে হিউজ কালেকশন আছে, কাপড়গুলো দেখেন, গরমের জন্য বেস্ট হবে, গরমের জন্য বেস্ট হবে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এগুলোর কাপড় কিন্তু অনেক জোস ভাই, এই কাপড়গুলো আপনাদের বেস্ট হবে।
এটা কিন্তু সেমি স্টিচ ভাই, সেমি স্টিচ।
সেমি স্টিচ
হ্যাঁ, এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো, বাহ জোস কিন্তু, অস্থির কিন্তু কাপড়গুলো, মাত্র ছয়শো পঞ্চাশ,
কাপড়গুলো দেখেন ভাই, কাপড়গুলো দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। অফার প্রাইস, ঈদের জন্য বিশেষ অফারে চলতেছে ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এটা কিন্তু ভাই অন্যরকম, এটা সেমি স্টিচ ভাই, সেমি স্টিচ, এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ।
এই প্রাইসের ভিতর ভাই সেমি স্টিচ শার্ট কিন্তু বা আর স্টেপের ভিতর যারা যাচ্ছেন তাদের জন্য আমার হিউজ কালেকশন আছে। এই দেখেন শার্টটা দেখেন ভাই, জাস্ট ভাই এই দেখেন ডাবল পকেটের ভিতর ফুলাতা যারা চাচ্ছেন তাদের জন্য ভাই বেস্ট কালেকশন হবে, এটা বেস্ট হবে ভাই।
হ্যাঁ এই স্টেপের মধ্যে
এই যে আমিও একটা পরে আছি কিন্তু ভাই, আমার দোকানের মাল, এটাও পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়।
ভাই জোস লাগতেছে। হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এই যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বাহ এই যে আরেকটা কালার দেখেন,
এই যে কালার আছে, কালার অনেক আছে ভাই, আমার নতুন মাল আসতেছে, নক দিলে নতুন নতুন যে মালগুলো আছে এগুলো আপনারা দেখাই দিব, কারণ সব এখন দেখানো সম্ভব না।
হুম দেখা দিবে। হুম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক বুতাম।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। টিপ বোতাম কিন্তু ভাই, টিপ বোতাম কিন্তু ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হুম মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
মাত্র ব্ল্যাক এন্ড ব্ল্যাক এর ভিতরে স্টেপ যারা চাচ্ছেন তাদের জন্য এটা হবে ডাবল পকেটের মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ডাবল পকেটের মধ্যে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ডাবল পকেটের সাথে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটা কিন্তু অবিশ্বাস্য প্রাইস ভাই।
হ্যাঁ
ঈদের জন্য আমরা বিশেষ অফার দিতেছি কোরবানির ঈদে। এই দেখেন
এই যে যারা হচ্ছে একটু চেক চেকের মধ্যে চাচ্ছে
স্টেপের ভিতরে যারা চাচ্ছেন ফোলাতা তাদের জন্য মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
এটা দেখেন ডাবল পকেটের ভিতরে এই যে আরেকটা মাল আছে, এটা ভাই হিউজ ডিমান্ড, আমি মাল আইনে সারতে পারতেছি না, দিয়ে সারতে পারতেছি না। এটাও দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, বাহ
আমার স্টেপের ভিতরে আরো কিছু মাল আছে, এই দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এটা দেখেন একটু অফ কালারের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কাপড়টা দেখেন ভাই, এটার কাপড়টা কিন্তু ভাই পরলে বোঝা যাবে না যে কাপড় পরছেন আপনি, একদম হান্ড্রেড কটন ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ভাই এটা কিন্তু কটনের মধ্যে, যারা আপনি হচ্ছে কটন, হ্যাঁ ছয়শো পঞ্চাশ।
এটা দেখেন, এই যে একটু হ্যাঁ ডিপ কালারের ভিতর যারা চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা কালেকশন হবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
যারা একটু কালারের মধ্যে যাচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ।
ভাই এক কালারের কিছু ফুলাতা মাল আছে, এগুলো দেখেন একটু কাছে আনেন, কাপড়টা দেখেন ভাই, কাপড়ের প্রেমে পড়ে যাবেন।
জোস কিন্তু
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে টিপ বাটন, black and full black stitch কাপড় কিন্তু ভাই।
ভাই, কাপড়টা কিন্তু জোস। হুম, ঠিক বাতো full black.
এটা এটা দিচ্ছি হচ্ছে মাত্র সাতশো টাকা।
হুম,
এটা মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। বাহ, ও এই কালারটা অস্থির ভাই, অস্থির একটা জিনিস।
এটা কিন্তু অস্থির কালার ভাই। এটা সব ধরনের আউটফিটে পরতে পারবেন, আবার সাথে আপনি যে কোনো অনুষ্ঠান পার্টিতে এটা পরে জয়েন করতে পারবেন।
হ্যাঁ, পরে যেতে পারবেন। বাহ,
আর ভাই যদি চাচ্ছেন যে একেবারে সাদা সাদা চাচ্ছেন পুরো পাতলা কাপড়, যাদের গরম একটু বেশি ভাই, তাদের জন্য এটা ভাই বেস্ট কালেকশন ভাই।
সাদার মধ্যে পুরো পাতলা কাপড়। হ্যাঁ দেখেন অনেক সফট ভাই, অনেক সফট।
হাত দেখা যায় ভাই, হাত দেখা যায় ভাই।
এই যে দেখেন হাত দেখা যায়। হ্যাঁ,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, এটা ছয়শো পঞ্চাশ টাকা, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। বাহ,
আপনার আরো পাতলা কাপড়ের ভিতরে এই যে একটা দেখেন, black and white step, black and white, হ্যাঁ এটা ট্রেন্ডি একটা কালার।
এর মধ্যে যারা চাচ্ছেন এটা কিন্তু অনেক trendy একটা কালেকশন,
এটা দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা কিন্তু সেমি স্টিচ ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আর কাপড়টা এটা আমি ভিডিওতে বলে বুঝাইতে পারবো না যে কতটা পাতলা।
দেখেন ভাই এটা কতটা পাতলা একটা কাপড় ভাই।
পকেটের ভিতর পকেটের ভিতর ঢোকাই এটা রেখে দিয়ে দেবো ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, রাইখে দেওয়া যাবে। হ্যাঁ, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন একটু প্রিমিয়াম যারা চাচ্ছেন তাদের জন্য আমার কাছে অল্প কিছু কালেকশন আছে। এটা দেখেন, এটার ভিতরে কিন্তু ভাই, এটার ভিতরে হিডেন প্রিন্ট করা আছে, একটু কাছে আনেন।
দেখেন এটা কিন্তু পার্টি শার্টি সবকিছুর সাথে পাবে না, প্রিন্ট করা আছে। হুম,
এটা কিন্তু ভাই স্পেশাল একটা শার্ট, সবার ফেভারিট শার্ট। এটা হচ্ছে ভাই আমরা দিচ্ছি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায়।
মাত্র এক হাজার টাকা। বাহ,
আর এই যে আরেকটা আছে ব্ল্যাকের ভিতরে সেম প্রাইজের ভিতরে, এটা দেখেন, এটাও কিন্তু ভাই ডিজাইনটা দেখেন একটু, কাপড়ের ভিতরেই কাপড়ের ডিজাইন করে দিয়েছে।
হুম হুম, মাত্র আটশো টাকা।
এটা দিচ্ছি মাত্র আটশো টাকা ভাই। মাত্র। যারা যারা আমার সব ভিজিট করে নিতে যাচ্ছেন তাদের জন্য আমি আবারও বলে দিচ্ছি, আমাদের হচ্ছে নিউ সুপার মার্কেট তৃতীয় তলা দুইশো একুশ নম্বর দোকান অয়ন গার্মেন্টস। তো যে কেউ আসলে জিগাইলে আশেপাশে কোনো দোকানে জিগাইলে দুইশো একুশ নম্বর দোকান কোনটা দেখিয়ে দিবে, অয়ন গার্মেন্টস।
আর কেউ অনলাইনে পারচেজ করলে
আর অনলাইনে যারা পারচেস করতে যাচ্ছেন বা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আপনার কোন প্রোডাক্টটা এটা একটা স্ক্রিনশট দিয়ে দিলে আপনার প্রোডাক্টের যে ভালো ছবি ওগুলো আমরা দিয়ে দিলাম।
দিয়ে দিব, আপনারা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে অর্ডার করতে পারবে।
আর ভাই এক ভিডিওতে তো আমার, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বারে, আর এক ভিডিওতে তো ভাই সব মাল দেখানো সম্ভব না, আমার হিউজ কালেকশন আছে, নতুন নতুন ঈদের জন্য অনেক কালেকশন আছে। আপনি নক দেন, আমাদের সাথে কথা বলেন, নতুন নতুন যে কালেকশনগুলো আছে সবগুলো ইনশাল্লাহ আপনাকে দেখাই দেব।